বলছি সাহেব, এমনি পরীক্ষা তো সময় মতোই শুরু হলো, কি পরিদর্শনে কি দেখলেন?
সবই ঠিকঠাক আছে, সবই ঠিকঠাক মতো হয়েছে। পরীক্ষার্থীরা সকলেই টাইমে পৌঁছে গেছে। এবং আজকে যেহেতু শুরুর দিন, শুরুর দিনটা একটা প্রাথমিক ব্যাপারে একটা আলাদা করে থাকে, এটা নিয়ে কোনো সমস্যা কোথাও হয়নি, সুষ্ঠুভাবেই সমস্ত কিছু হচ্ছে। এবং আমরা সকলেই মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, তার জন্য সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি।
আর মানে প্রচুর গার্জিয়ান এখানে পরীক্ষা কেন্দ্রে অপেক্ষা করছেন, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
তো করবেই। পরামর্শ সকলেই যে বাচ্চারা আপনারা তারা ভালো করে পড়াশোনা করেছে, এসে পরীক্ষা দিচ্ছে, তাদের উপর ভরসা রাখুন, তাদের অযথা টেনশন বাড়াবেন না। আপনারাও ধৈর্য ধরে অপেক্ষা করুন, পরীক্ষা হয়ে গেলে তারা আবার তাদেরকে নিয়ে চলে যাবেন।
আর এমনি সব রকম পরিষেবাই তো নিশ্চয়ই সরকার থেকে রাখা হয়েছে।
সবই আছে, সমস্ত রকম পরিষেবা নিশ্চিত আছে এখানে। সমস্ত পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, শিক্ষা প্রশাসন সকলেই আমরা ফিল্ডে আছি। কোনো রকম সমস্যা হলে যাতে দেখে নেওয়া যায় তার জন্য এই আছে।
একদম। বলছি, জীবনের প্রথম বড় পরীক্ষা, কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
কিরম প্রিপারেশন কেমন হয়েছে?
প্রিপারেশান করেছে, এবার কোশ্চেন কেমন আসবে তার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, তো এইটা আপনারা জানেন তো যে এটা 144 ধারা চলছে এখানে, এখানে কি আপনাদের বসতে দেবে মনে হয়?
হ্যাঁ, আমি সেটা বিষয়ে অতটা কিছু জানি না।
এখান থেকে আপনাদের বোধহয় সরে যেতে হবে, 144 ধারা।
সরে যেতে হলে যাবো, আর যেটা নিয়ম রুলসের বাইরে।
যাই হোক, আপনার মানে মা হিসেবে কতটা আত্মবিশ্বাসী, ছেলে কিরম রেজাল্ট করতে পারে?
তো এক্সাম শেষ না হওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না। কোশ্চেন কেমন কি আসবে প্রত্যেকটা সাবজেক্টে সেটা দেখা যাক তারপর।
বলছি, যদিও আপনার ছেলে স্কুলেই পরীক্ষা দিচ্ছে এবং এখানে এসে যেটা আমরা দেখতে পেলাম যে প্রশাসন থেকে পরিদর্শন হলো এবং সরকার সব রকম ব্যবস্থাপনাই এই স্কুলের জন্য রেখেছে, যেহেতু এই স্কুলের আন্ডারে আরও দুটো স্কুল পরীক্ষা দিচ্ছে, চাকুন্দি এবছর প্রথম এবং গরলগাছা বালিকা বিদ্যালয়। কি বলবেন?
দেখুন, প্রথমে জানাই ছাত্রছাত্রীদের জীবনের প্রথম ধাপ এটা, প্রত্যেকে সাফল্য পাক, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এটাই আমরা কামনা করি। প্রশাসনিক ব্যবস্থা মোটামুটি ঠিকই আছে, রাস্তাঘাটে একটুখানি জ্যামজট হয়ে রয়েছে, এগুলো পুলিশ প্রশাসনকে আমাদের বলার কথা যে একটু 10টা থেকে রাস্তাঘাটগুলো একটু ক্লিয়ার রাখার, যাতে ছাত্রছাত্রীদের আসতে যেতে কোনো অসুবিধা না হয়। মোটামুটিভাবে ঠিকই আছে। এবার আগামী প্রজন্ম বা এই প্রজন্ম এই প্রথম ধাপ পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা, গুরুত্বপূর্ণ পরীক্ষা, প্রত্যেকে সাফল্য পাক, প্রত্যেকের জীবন উজ্জ্বলময় হোক, ভবিষ্যৎ ভালো হোক, এটাই আমরা কামনা করি।
আপনার নাম?
গুঞ্জন চক্রবর্তী।
বলছি, পরীক্ষা তো একেবারে নির্দিষ্ট সময় অনুযায়ী শুরু হলো এবং প্রশাসনও দেখলাম আপনার স্কুলে, কি বলবেন?
পরীক্ষা নির্দিষ্ট সময়তেই শুরু হয়েছে। গরলগাছা হাই স্কুল এখানকার মেন ভেন্যু এটা। এই ভেন্যুর আন্ডারে গরলগাছা বালিকা বিদ্যালয় এবং চাকুন্দি, ডানকুনি চাকুন্দি হাই স্কুল আছে। আমাদের গরলগাছা হাই স্কুলের মেন ভেন্যুতে স্টুডেন্ট আছে গরলগাছা হাই স্কুলেই 470 জনের মতো।
সমস্ত স্টুডেন্টস সঠিক সময়ে এসছে। স্কুলের নিয়মকানুন, বোর্ডের নিয়মকানুন মেনেই স্টুডেন্টরা স্কুলে প্রবেশ করেছে এবং ইনভিজিলেটর হিসাবে যারা আছেন আর কি দায়িত্বে যারা আছেন তারা সঠিক সময়ে ক্লাসরুমে গেছেন এবং বোর্ডের নিয়ম অনুযায়ী যখন প্রশ্ন দেওয়া, খাতা দেওয়া, এইসব ব্যাপারগুলো তারা ইনভিজিলেটররা দেখে নিচ্ছে। স্কুল প্রস্তুত আছে একদম প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে যাতে পরীক্ষা দেয় এবং স্কুল চত্বরে যাতে কোনো অশান্তির জায়গা তৈরি না হয়, কোনো যানজটের সমস্যা যাতে তৈরি না হয়, চণ্ডীতলা পুলিশ স্টেশন এবং ডানকুনি পুলিশ স্টেশনের যে সমস্ত আধিকারিকরা আছেন, সিভিক ভলেন্টিয়াররা যারা আছেন, তারা স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরাও সন্তুষ্ট। আজকে প্রথম দিনের পরীক্ষা যাতে নির্বিঘ্নে শেষ হয় এবং তার জন্য যা যা করণীয় আমরা করছি। আপনারা আমাদের মিডিয়া থেকে আরম্ভ করে যারা আছেন সকলকে আমাদের স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। যে
এবং পাশাপাশি যে স্কুল চত্বরের পাশেই গার্জিয়ানরা ওয়েট করছেন, ওনাদের উদ্দেশ্যে কি পরামর্শ?
ওনাদের উদ্দেশ্যে একটাই পরামর্শ, অ্যাকচুয়ালি এটা জুরিডিকশন মানে 144 জারি করা আছে। আমার পুলিশ প্রশাসনের কাছে একটাই নির্দেশ থাকবে বা উপদেশ থাকবে যে আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী স্কুল চত্বরের 100 মিটার বা 100 ফুটের মধ্যে যে জরুরি 144 দ্বারা, সেখানের বাইরে অভিভাবকদের বসার ব্যবস্থা করে দিন বা যে সমস্ত জায়গাগুলো বসার ব্যবস্থা করা আছে সেই সমস্ত জায়গাতেই যেন অভিভাবকরা গিয়ে বসে থাকে। কারণ পুলিশ তার নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেয়, স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অভিভাবকরা স্কুলের সঙ্গে এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমার মনে হয় ভালো হয়, তাহলে পরীক্ষাটা আরও নির্বিঘ্নে সম্পন্ন হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত দে, গরলগাছা হাই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।